নমস্কার, আমি পিয়াশ্রী। গো ফরওয়ার্ডে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। এই ভিডিওটিতে আমরা বাংলা ব্যাকরণের একটা ভীষণ ইম্পর্টেন্ট টপিক বহুব্রীহি সমাস সম্পর্কে আলোচনা করতে চলেছি। আপনারা যারা আমার ভিডিওটি pdf সংগ্রহ করতে চান তারা গো ফরওয়ার্ডের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। সেখান থেকে পিডিএফটা আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং খুব ইজি পেয়ে যাবেন। পিডিএফটা আমাদের ভীষণভাবে প্রয়োজন হয় যখন আমরা রিভিশন করি বা নোটস তৈরি করি তখন। আর যেহেতু ক্লাসগুলো আমার বড্ড ডিলে হয়ে যায়, তো আমি বারবার আপনাদেরকে বলছি আপনারা একটা নোটস তৈরি করুন। আমাদের যেহেতু 2025-কে টার্গেট করে আমাদের ক্লাসগুলো আলোচনা করা হচ্ছে, 25 বলতে আমরা ধরে রাখতে পারি ডিসেম্বরের কাছাকাছি আমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজ আমরা আলোচনা করব বহুব্রীহি সমাস। তো বহুব্রীহি সমাস কি, সমাসের যে বেসিক জিনিসগুলো তার জন্য আপনাদের আমার প্রথম ভিডিওগুলো দেখতে হবে। আগের ভিডিওগুলো না দেখলে আপনারা কিন্তু একটু সমস্যায় পড়বেন, কারণ কিছু টার্ম আছে যে বা কিছু জিনিস আছে যে জিনিসগুলো বেসিক জিনিসগুলো আগে জানা দরকার। তো আপনি প্রথম দেখলে আগের ভিডিওগুলো দেখে নেবেন, কারণ বেসিক কনসেপ্ট না জানলে আমাদের বুঝতে খুব সমস্যা হবে। তো সবসময় মনে রাখবেন সমাস দুটো পদের মধ্যে হয়, একটা থাকে পূর্বপদ, একটা হচ্ছে পরপদ। এই দুটোর মধ্যে আমাদের সবসময় সমাসটা ঘটে, অর্থাৎ পদের মিলনকে আমরা সমাস বলে থাকি। দুটো পদের যখন মিলন হয় তখন সেটাকে আমরা সমাস বলি। আর আজকে আমরা আলোচনা করছি বহুব্রীহি সমাস। তো বহুব্রীহি সমাস কাকে বলা হয়? বলছে যে দুটি পদের মধ্যে সমাস হয়, অর্থাৎ পূর্বপদ বা পরপদ, এই পূর্বপদ ও উত্তরপদ, এই দুটো পদের মধ্যে সমাস হয়, সমাসবদ্ধ পদে তাদের কোনোটিকেই না বুঝিয়ে তৃতীয় কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয় বা প্রাধান্য দেওয়া হয়। অর্থাৎ দুটো যখন পদের মধ্যে সমাস হচ্ছে, সেই দুটো পদ কিন্তু সমাসের মধ্যে থাকবেই না, তার জায়গায় কি হবে, অন্য একটা যে শব্দ বা অন্য একটা ব্যক্তি বা ব্যক্তিকে প্রাধান্য দেওয়া হবে। তো বহুব্রীহি শব্দটাকে যদি আমরা সমাস করি তো বলা হয় বহুব্রীহি যার। দেখুন এখানে বহুব্রীহি যার, এখানে জারের কোনো সম্বন্ধ নেই। আর বহুব্রীহি, বহুব্রীহি মানে অনেক শাখা প্রশাখা রয়েছে বা অনেকগুলো হাত রয়েছে। ব্রীহি মানে আমরা হাত বলতে পারি বা শাখা প্রশাখাকে বলতে পারি। তো বহুব্রীহি যার অনেকগুলো হাত রয়েছে বা অনেক শাখা প্রশাখা রয়েছে, তো এখানে কিন্তু ধান গাছকে বহুব্রীহি বলা হয়। তাহলে এখন দেখুন বহুব্রীহি এবং জারের সঙ্গে কোনো তুলনা নেই, অর্থাৎ অন্য কোনো সেপারেট ব্যক্তি বা বস্তুকে বোঝাচ্ছে, মানে যার সম্পর্কে বলা হবে তার উল্লেখ কিন্তু এখানে থাকবে না, বা যার সম্পর্কে বলা হবে সে কিন্তু একটা পুরো সেপারেট ব্যক্তি, আলাদা ব্যক্তি হবে। তো বহুব্রীহি সমাসকে অনেকগুলো ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগটা কি? মধ্য পদলোপী বহুব্রীহি। তো মধ্য পদলোপী আমরা কর্মধারয় করেছিলাম। মধ্য পদলোপী মানে কি? মধ্য ভাগ লোপ পেয়ে যাবে বা বিলুপ্ত হয়ে যাবে।
বলা হচ্ছে যে বহুব্রীহি সমাসে ব্যাস বাক্যের মধ্যস্থিত পদ বা পদসমূহ লোপ পায় তাকে মধ্য পদলোপী বহুব্রীহি বলা হয়। অর্থাৎ যে সমাসের মাঝখানের কিছু অংশ বিলুপ্ত হয়ে যায় সমাসের পর, তাকে বলা হয় মধ্য পদলোপী বহুব্রীহি। ডাকাতের বুকের মতো বুক যার, তাকে বলা হয় ডাকাবুকো। চন্দ্রের মতো মুখ যে নারীর, তাকে বলা হয় চন্দ্রমুখী। তো এইটা ছিল মধ্য পদলোপী বহুব্রীহি সমাসের একটা উদাহরণ। ভিডিওটা খুব ছোট্ট বা মতো হবে, তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। আর পরীক্ষার সময় ব্যাকরণের একটা একটা নাম্বার কিন্তু আমাদের জন্য ভীষণ ভাইটাল হয়ে দাঁড়ায়। 2 নম্বরে রয়েছে যে ব্যতিহার বহুব্রীহি। তো ব্যতিহার বহুব্রীহি সমাস কাকে বলা হয়? ব্যতিহার বহুব্রীহি বলতে বোঝায় এক জাতীয় কাজে, অর্থাৎ একই রকম কাজে পারস্পরিকতা বোঝাতে একই দ্বিত্ব ব্যবহার করা হয় যে বহুব্রীহি সমাসে, তাকে ব্যতিহার বহুব্রীহি বলা হয়। এখানে কিছু জিনিস আমাদের বুঝতে হবে যে একটা একই কাজ হবে যাতে দুজনে একে অপরকে সাহায্য করবে। আর দ্বিত্ব, দ্বিত্ব মানে হচ্ছে ডাবল, অর্থাৎ দুটো দুটো শব্দকে ব্যবহার করা হবে, অর্থাৎ একই শব্দকে দুবার করে ব্যবহার করা হবে। এই দ্বিত্ব শব্দটা আমরা পরেও ব্যবহার করব, কারণ যখন আমরা কর্তার ভাগগুলো আলোচনা করব তখন আমরা আলোচনা করব, বা কর্মের ভাগগুলো, এগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের দেখতে হবে। আর চেষ্টা করব খুব তাড়াতাড়ি জিনিসগুলো আলোচনা করার। আর চলুন দেখে নিই, পরস্পর গলায় গলায় যে ভাব তাকে কি বলা হয়? গলাগলি। আমরা যখন মনে আছে স্কুল জীবনে যখন সমাস পড়তাম তখন এই ব্যতিহার বহুব্রীহির পাঠটা আমার খুব ভালো লাগতো, খুব ইজি মনে হতো। পরস্পর গলায় গলায় যে ভাব গলাগলি, পরস্পর লাঠিতে লাঠিতে যে লড়াই লাঠালাঠি, পরস্পর হেসে হেসে যে আলাপ হাসাহাসি, পরস্পর কেশ আকর্ষণ করে যে কলহ তাকে বলা হয় কেশাকেশি। তো মূলত হয়তো এই শব্দটার জন্য বেশি ভালো লাগতো, আমাদের ম্যাডাম একটা গল্প বলেছিলেন আমাদের, তো তার জন্য। তো এই যে চারটে বা এই উদাহরণগুলো আমরা দেখলাম, এখানে কিন্তু দেখুন মানে দুটো শব্দকে আমরা বারবার ব্যবহার করছি, যে পরস্পর গলায় গলায় যে ভাব, অর্থাৎ প্রবল বন্ধুত্ব অর্থে গলাগলি, পরস্পর লাঠিতে লাঠিতে জড়ায়, দুটো কিন্তু একই কাজে ব্যবহার হচ্ছে। যখন আমরা কর্তার ভাগগুলো পড়ব দেখবেন ব্যতিহার কর্তা যখন রয়েছে বা সহার্থক যে কর্তাগুলো রয়েছে সেগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ ব্যাকরণের প্রত্যেকটা পার্ট একে অপরের সাথে ভীষণভাবে জড়িত। 3 নম্বরে কিন্তু এখানে নেবো, 3 নম্বর হচ্ছে সহার্থক বহুব্রীহি। সহার্থক বহুব্রীহিতে কি হয়? পূর্বপদে দন্তস্ব বা সহ থাকবে, তাকে বলা হয় মানে সমাসের পর যে শব্দটা তৈরি হবে সেই শব্দটা কিন্তু প্রথমে দন্তস্ব বা সহ থাকবে, এটা আমাদের চেনার উপায়। তো স্ত্রীর সহিত বর্তমান সস্ত্রীক, বিনয়ের সহিত বর্তমান সবিনয়, অর্থের সহিত বর্তমান সার্থক, একই উদরে জাত সহজাত। এই যে জিনিসগুলো আমরা পড়ছি এগুলো কিন্তু আমাদের এক কথায় যখন প্রকাশ করব বা এক কথায় প্রকাশ যখন পড়ব সেগুলোও কিন্তু এর মধ্যে চলে আসে। আর সমাস বা কারক এই দুটো জিনিস পড়ার বা বোঝার সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে উদাহরণ ধরে পড়া। আর উদাহরণ ধরে যদি আপনি না পড়েন তাহলে জিনিসগুলো বুঝতে খুব অসুবিধা হয়। তো তাই জন্য আমি চেষ্টা করি একটা ছাড়া তিনটে চারটে করে উদাহরণ দেওয়ার। 4 নম্বরে কি রয়েছে? না বহুব্রীহি। আমরা না তৎপুরুষ পড়েছিলাম, সেই না তৎপুরুষের মতো কিন্তু সেম জিনিস, শুধু এখানে কি হয় যে এখানে একটা ব্যক্তিকে উল্লেখ করে দেওয়া হয় বা কোনো কিছুকে উল্লেখ করে দেওয়া হয়। নেই আদি বললে তৎপুরুষ হয়ে যাবে, আর নেই আদি যার বললে কিন্তু তখন এটা বহুব্রীহি সমাস হয়ে যাবে। তো আমাদের তখন বুঝে উত্তর, প্রশ্ন বুঝে আমাদের উত্তর করতে হবে। পূর্বপদে না বাচক বা নিষেধার্থক অব্যয় থাকে। নেই আদি যার অনাদি, নেই দয়া যার নির্দয়, নেই শোক যার অশোক। তাহলে দেখুন যদি এটা এক কথায় আসে অশোক, নেই শোক যার, এটাও আমরা এটাই ব্যাসবাক্য পেয়ে গেলাম, তার সাথে সাথে এক কথায় প্রকাশের একটা মেটেরিয়াল পেয়ে গেলাম। 5 নম্বরে কি রয়েছে? সংখ্যা বহুব্রীহি। সংখ্যা বহুব্রীহি কি? সংখ্যা বহুব্রীহিটাও সেই তৎপুরুষের সমাসে একটা পার্ট আমরা পড়েছিলাম। আপনারা কমেন্ট করে আমায় জানাবেন যে কোন পার্টটা আমরা আলোচনা করেছিলাম, যে যেখানে কিন্তু ঠিক এই রকমই জিনিসটা রয়েছে। যে বহুব্রীহি সমাসে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ এবং উত্তরপদ বিশেষ্য থাকে তাকে সংখ্যাবাচক বহুব্রীহি বলা হয়। তো সংখ্যাবাচক বহুব্রীহিতে কি হবে? যে প্রথম যে পদটা থাকবে পূর্বপদটা, সেই পূর্বপদটা একটা সংখ্যাবাচক শব্দ হবে। প্রথমে কি বলা হয়েছে যে উদাহরণে দেখি আমরা, ত্রিলোচন যার, ত্রিলোচন যার তাকে আমরা ত্রিলোচন বলবো। তো ত্রিলোচন মানে তিনটে চোখ আমরা জানি। তারপর হচ্ছে দশ আনন যার, দশ আনন, আনন মানে মাথা, দশ আনন, দশ আনন বলতে আমরা কাকে বুঝি? রাবণকে বুঝি। দি অপ যার, অর্থাৎ দি মানে হচ্ছে দুদিকই অপ, অপ মানে জল, দুদিকই মানে চারদিক জল দ্বারা ঘেরা, তাকে আমরা দ্বীপ বলি। চতুর্মুখ যার, চতুর্মুখ অর্থাৎ যার চারটে মুখ, অর্থাৎ ব্রহ্মাকে আমরা বুঝি। প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা করে ইম্পর্টেন্ট মানে রয়েছে। এটা ছিল সংখ্যা বহুব্রীহি সমাসের উদাহরণ। আর সংখ্যা বহুব্রীহি সমাস সবসময় কিন্তু সংখ্যাবাচক শব্দ থাকবে এবং সংখ্যাবাচক শব্দটা অ্যাজ এ বিশেষণ হিসেবে কাজ করবে, অর্থাৎ তার দোষ গুণ মানে পরের যে পদটা তার দোষ গুণকে কিছুকে আইডেন্টিফাই করবে।
বা সিগনিফিকেন্স করবে। তো এটা ছিল আমাদের সংখ্যাবাচক বহুব্রীহি। তো এই পাঁচটাই পার্ট ছিল, আর একটা ভাগ ছিল ওটা আমি দিইনি, তো ওটা ইম্পর্টেন্ট অতটা নয়, না আলোচনা করলেও চলে। তো এইটুকু ছিল আমাদের সংখ্যাবাচক বহুব্রীহি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কোন টপিকগুলো আপনাদের আগে আলোচনা করলে ভালো হয় সেগুলো আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমি নিজে এতটা ব্যস্ত, আর তারপর হচ্ছে আপনাদের এই মুহূর্তে কি প্রয়োজন সেই মুহূর্তে আমি হয়তো বুঝে উঠতে পারবো না। তো আপনারা কমেন্ট করলে আমার বুঝতে সুবিধা হয় যে কোনটা করালে আগে ভালো সুবিধা হবে আপনাদের। তো thanks for watching. প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, আজ এতটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে।